Hindu के ऊपर बांग्लादेश में डॉक्टर यूनुस का सरकार अत्याचार कर रहा है, मंदिर तोड़ रहा है, दुर्गा मूर्ति काली मूर्ति तोड़ रहा है। आज हिंदू समाज सड़क में आ गया है।
বাংলাদেশের হিন্দু নিপীড়ন ও নিগ্রহ ইস্যুতে আমাদের রাজ্যের তৎকাল বিজেপির বর্তমান বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় রাস্তায় নেমে পড়েছিল। বেনাপোল বর্ডার, পেট্রাপোল বর্ডারের ধর্ণা থেকে কলকাতার রাজপথ জাম করে দেয়া, কয়েক সপ্তাহব্যাপী চূড়ান্ত নাটক দেখেছিল গোটা পশ্চিমবঙ্গবাসী। মাননীয় বিরোধী দলনেতার মরা কান্না দেখেছিল গোটা ভারতবাসী। কারণ হিন্দু হিন্দু ভাই ভাই, বাংলাদেশের হিন্দু ও ভারতের হিন্দু ভাই ভাই। বাংলাদেশের হিন্দু নিপীড়িত হচ্ছে, নিগৃহীত হচ্ছে, আক্রান্ত হচ্ছে মুসলমান সম্প্রদায়ের দ্বারা। বাংলাদেশে হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে। বাংলাদেশ সরকার অবৈধভাবে একজন হিন্দু সন্ন্যাসীকে গ্রেপ্তার করে রেখেছে, তাই তার হৃদয় উদ্বেলিত হয়ে উঠেছে, যে কারণে তিনি কলকাতার রাজপথ থেকে শুরু করে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের অফিস ঘেরাও করে ফেলেছে। এমনকি বাংলাদেশ থেকে ফিরে আসা একজন আক্রান্ত ভারতীয় যুবকের পা ছুঁয়ে পর্যন্ত আমরা দেখলাম আমাদের রাজ্যের বিরোধী দলনেতা প্রণাম করছে।
করি করি করি। আমরা সনাতনী, আমরা একটা পাথরকে দেবতা জ্ঞানে পূজা করি।
তার ছেলের বয়সী একজন যুবকের পা ছুঁয়ে প্রণাম করে সোকল্ড হিন্দুত্বের ধ্বজাধারী মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় গোটা পশ্চিম বাংলার হিন্দু সম্প্রদায়কে মেসেজ দিয়েছিল যে দেখো, হিন্দু সম্প্রদায়ের জন্য তার হৃদয়ে কতটা জায়গা রয়েছে। আর আজকের যখন কুম্ভ মেলায় কয়েকশো হিন্দু পুণ্যার্থী পদপিষ্ট হয়ে মারা গেল, কয়েক হাজার হিন্দু পুণ্যার্থী গুরুতর আহত হলো, তখন আমাদের রাজ্যের হিন্দুত্বের ব্র্যান্ড অ্যাম্বাসাডার মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের মুখে লিউকোপ্লাস্ট। আর কেবলমাত্র শুভেন্দু অধিকারী নয়, যে বঙ্গ বিজেপি শুধুমাত্র পশ্চিমবাংলার হিন্দু ভোট দিয়ে বাংলার মসনদ দখল করার হুঙ্কার ছাড়ছে দিনের পর দিন, সেই বঙ্গ বিজেপির কোনো শীর্ষ নেতার মুখে কোনো উচ্চবাচ্য নেই, কোনো সমবেদনার শ্লোক পর্যন্ত নেই। আর যেটা দেখার পর গোটা পশ্চিমবঙ্গবাসী এবং পশ্চিমবঙ্গের হিন্দু সম্প্রদায় বুঝে গিয়েছে শুভেন্দু অধিকারী ও ভারতীয় জনতা পার্টির এই হিন্দু প্রেম সম্পূর্ণ মেকি। শুভেন্দু অধিকারী কেবলমাত্র মসনদ দখল করার লক্ষ্যে, গদি দখল করার লক্ষ্যে, তার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণের লক্ষ্যে ভোটব্যাংক রাজনীতি করার জন্য নিজেকে হিন্দুত্বের ধ্বজাধারী বলে বা সনাতনী হিন্দুত্বের কালচার প্রমোট করার চেষ্টা করছে। কারণ এই শুভেন্দু অধিকারী 2020 সালের আগে পর্যন্ত বাটি বাটি গরুর মাংস খেত, ফেজ টুপি পরে ইফতার পার্টিতে যেত, নামাজ পড়তো। আর সেই শুভেন্দু অধিকারী যদি কপালে তিলক কেটে গলায় তুলসীর মালা দিয়ে নিজেকে হিন্দুত্বের রক্ষাকর্তা হিসাবে তুলে ধরতে চায়, সেটা পশ্চিমবঙ্গবাসীর কাছে হাস্যকর ছাড়া আর কিছু নয়। দেখুন, শুভেন্দু অধিকারীর হিন্দু প্রেম নিয়ে, শুভেন্দু অধিকারীর হিন্দু প্রীতি নিয়ে আজকের পশ্চিমবাংলার হিন্দু সম্প্রদায়ের মানুষজন কি বলছে।
উনি বড় বড় কথা বলতে পারেন, কিন্তু এই হিন্দু সমাজের উপকারের জন্য যা যা করণীয় সেটা উনি করেন না। আদপে উনি রাজনীতি করেন। সমস্ত বিষয়ে যেটা কথাগুলো বলেন যে এটা যদি আমি মিলাচ্ছি না, কিন্তু গঙ্গাসাগরে যদি এরকম একটা ঘটনা ঘটতো তাহলে এতদিনে মমতা ব্যানার্জির মুন্ডপাত হয়ে যেত। মমতা ব্যানার্জির মুন্ডপাত হোক অন্য কারণে, যে কোনো কারণে হতে পারে, কিন্তু এই কারণে যদি হয় প্রশাসনিক ব্যর্থতার কারণে, তাহলে মমতা ব্যানার্জির পদত্যাগ যেমন চাওয়া উচিত, এই মুহূর্তে শুভেন্দুরও যোগী আদিত্যনাথের পদত্যাগ চাওয়া উচিত, কিন্তু সেটা আমরা দেখবো না। উনি সেখানে তখন আসলে মিলেমিশে থাকবেন। এখন উনি অমিত শাহের সঙ্গে আছেন, যোগী আদিত্যনাথের সঙ্গে আছেন, হিন্দুদের সঙ্গে নেই।
কিন্তু তিনি তো বলেন যে সমস্ত হিন্দু এক হও, আমি হিন্দুদের পাশে আছি, হিন্দুদের।
যে কার পাশে আছেন উনিই জানেন। উনি আগে তো সারদার পাশে ছিলেন, এখন উনি কার পাশে আছেন উনিই বলতে পারবেন, কিন্তু আমরা সেটা বলতে পারবো না। উনি হিন্দুদের পাশে নেই এটুকু জানি, সাধারণ মানুষের পাশে নেই সেটা আমি জানি।
আর যে শুভেন্দু অধিকারীর হিন্দু প্রেম এবং হিন্দুত্ববাদ নিয়ে, সনাতনী হিন্দুত্ববাদের ফর্মুলা নিয়ে আজকের পশ্চিমবঙ্গবাসীর এই ধারণা, সেই শুভেন্দু অধিকারী আবার বলছে 2026 বিধানসভা নির্বাচনে আর 5-6% হিন্দু সম্প্রদায় আমাদের ভোট দিন, তাহলে কেবলমাত্র হিন্দু ভোট নিয়ে আমরা বাংলার মসনদ দখল করব।
39% হিন্দু ভোট দিয়েছে। আমি আর পশ্চিমবাংলার আর 5-6% হিন্দুকে বলবো যে দয়া করুন বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন। হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝুলাবো, সোজা করার কাজ করব।
লাস্ট লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বাংলা থেকে 38% হিন্দু সম্প্রদায়ের ভোট পেয়েছে, আর তার সঙ্গে 5-6% হিন্দু সম্প্রদায়ের ভোট যুক্ত হলে নাকি ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার মসনদ দখল করবে আর শুভেন্দু অধিকারী তার কাঙ্ক্ষিত লক্ষ্য মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবে। কিন্তু পশ্চিমবঙ্গবাসী যে শুভেন্দু অধিকারীর এই মেকি সনাতনী হিন্দুত্ববাদ ধরে ফেলেছে এবং কেবলমাত্র রাজনীতি করার জন্য শুভেন্দু অধিকারী গলায় কুণ্ঠি পরে কপালে তিলক কেটে ঘুরে বেড়াচ্ছে, নিজেকে হিন্দুত্বের রক্ষাকর্তা হিসাবে তুলে ধরছে, তা গোটা পশ্চিমবঙ্গবাসী বুঝে গিয়েছে। এটা শুভেন্দু অধিকারী এখনো পর্যন্ত ঠাউর করে উঠতে পারছে না। যদি পশ্চিমবঙ্গবাসী ভারতীয় জনতা পার্টিকে হিন্দুত্বের রক্ষাকর্তা হিসাবে মানত, তাহলে বিগত নির্বাচনগুলোতে পশ্চিমবাংলায় বসবাসকারী হিন্দু সম্প্রদায়রা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিত। পশ্চিমবঙ্গবাসী স্বাধীনতার পর থেকে ধর্মীয় রাজনীতিকে ঘৃণা করেছে, যে কারণে স্বাধীনতার পর থেকে আজও পর্যন্ত পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসে কোনো ধর্মীয় পার্টি ক্ষমতায় আসতে পারেনি। পশ্চিমবাংলায় বিগত দিনে আমরা দেখেছি কংগ্রেস যখন ক্ষমতায় এসেছিল তখন হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের ভোটে এসেছিল। পরবর্তী সময় যখন বামেরা ক্ষমতায় আসে তখন বামেরাও কিন্তু হিন্দু ও মুসলমান সম্প্রদায় উভয় সম্প্রদায়ের ভোটে এসেছে। আর বর্তমানে যে শাসক দল ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস, তারাও কিন্তু হিন্দু এবং মুসলমান সম্প্রদায় উভয় সম্প্রদায়ের ভোটে ক্ষমতায় এসেছে। এটা যদি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহারের মতো কোনো গো বলয় হতো তাহলে হয়তো হিন্দুত্বের টোপ দিয়ে বা ধর্মের টোপ দিয়ে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে পারত। যেমন ভারতীয় জনতা পার্টি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের মতো বড় রাজ্যে অবলীলাক্রমে ক্ষমতায় এসেছে কেবলমাত্র হিন্দুত্বের ললিপপ বা ধর্মের টোপ দিয়ে। কিন্তু পশ্চিমবঙ্গবাসী শিক্ষিত এবং রাজনৈতিক সচেতন মানুষ, আর সেই রাজনৈতিক সচেতন পশ্চিমবঙ্গবাসী কোনোদিন ধর্মীয় রাজনীতিকে আগেও প্রাধান্য দেয়নি, আগামী দিনেও দেবে না। যে কারণে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের গদি দখলের স্বপ্ন তো পূরণ হবে না এবং ভারতীয় জনতা পার্টির হিন্দু ভোটে পশ্চিমবাংলায় সরকার গঠন করাও হবে না। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি তার স্ট্যান্ড ও তার জায়গা থেকে যদি না সরতে পারে, তাহলে ভারতীয় জনতা পার্টি আগামী 100 বছরেও পশ্চিমবাংলার ক্ষমতায় আসতে পারবে না। কারণ পশ্চিমবাংলার মানুষের মতো এতটা রাজনৈতিক সচেতন মানুষ আর গোটা ভারতবর্ষে নেই। না হলে ভারতীয় জনতা পার্টি যেভাবে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে একচ্ছত্র ক্ষমতা বিস্তার করেছে, অবলীলাক্রমে নিজেদের ডালপালা প্রসারিত করেছে, সেভাবেও পশ্চিমবাংলায় করতে পারত, পশ্চিমবাংলায় ক্ষমতা দখল করতে পারত। কিন্তু পশ্চিমবাংলায় এসে ভারতীয় জনতা পার্টির অশ্বমেধের রথ আটকে গিয়েছে প্রত্যেকটা নির্বাচনে। অন্যান্য রাজ্যে ভালো ফলাফল করলেও পশ্চিমবাংলায় এসে ভারতীয় জনতা পার্টি একের পর এক নির্বাচনে মুখ থুবড়ে পড়েছে। আগামী 2026 বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী যত নিজেকে হিন্দুত্বের ব্র্যান্ড অ্যাম্বাসাডার বা রক্ষাকর্তা হিসেবে তুলে ধরুক না কেন, স্যান্ডো গেঞ্জির যেমন বুক পকেট হয় না, তেমন কেবলমাত্র হিন্দু ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে না। আর আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের সুপ্ত স্বপ্নও পূরণ হবে না। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।